দুনিয়ার জীবনটা একেবারে তুচ্ছ, একেবারে নগণ্য। এই দুনিয়া বাদ দিয়ে আখিরাতের সফলতা কখনো আসবে না। দুনিয়ার ভিতরে থেকেই যিনি আখিরাতের সফলতা খুঁজতে বলেছেন তিনি কি? কিরামুদ্দিনি ওয়া দুনিয়া আরবাতু রিজাল। দুনিয়া এবং আখিরাতের সফলতা অর্জন করে চার শ্রেণীর মানুষ। কয় শ্রেণী? দুনিয়াতেও সফল, আখিরাতেও সফল, এমন ব্যক্তি চার শ্রেণীর মানুষ। এক নম্বরে আলিমুন মুস্তামিলুন ইলমাহু, যেই আলেম যেই জ্ঞানী তার জ্ঞান দুনিয়াতে কাজে লাগাবে, যা শিখেছে সে অনুযায়ী আমল করবে। যেই আলেম জ্ঞান অনুযায়ী আমল করবে, প্রত্যেকে তার জ্ঞানটাকে দ্বীনের জন্য কাজে লাগাবে। আপনি ইঞ্জিনিয়ার, আপনি ইঞ্জিনিয়ার হওয়ার পরে সততার পরিচয় দিবেন। আপনি ডাক্তার, ডাক্তার হওয়ার পরে সততার পরিচয় দিবেন। আলিমুন মুস্তামিলুন ইলমাহু, জ্ঞানী যদি তার জ্ঞানটাকে সততার মাধ্যমে কাজে লাগায়, ওই জ্ঞানীকে দুনিয়া আখিরাতে যিনি সফল বানায় দিবেন তিনি কি? দুই নাম্বার আমার ভাইরা, ওয়া জাহিলুন লা ইয়াস্তানকিফু আন ইয়াতাআল্লাম, ওই মূর্খ ব্যক্তি যে জানে না, জানার জন্য এসে বসে যায়, বৃদ্ধ হয়ে গেছে, এখনো শেখার আগ্রহ আছে, অনেক জানে, যেটা জানে না সেটা জানার আগ্রহ পোষণ করে, নতুন কিছু শিখার আগ্রহে মাহফিলে মাহফিলে যায়। এমন না জানা ব্যক্তিগুলার ভিতরের যে আগ্রহ, এই আগ্রহের কারণে আল্লাহ পাক তাকে দুনিয়া আখিরাতে দামি বানায় দিবেন। পড়েন আল্লাহু আকবার। আল্লাহর নবীর কাছে একজন বৃদ্ধ সাহাবী আসলেন, বয়স অনেক হয়ে গেছে। নবীজির কাছে এসে বললেন, নবী, কোরআনুল কারীম থেকে কিছু একটা আমাকে পড়ায় দেন। আল্লাহর নবী আদর করে বললেন, পড়েন। আলিফ লাম রা। সাহাবী বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আমি তো বুড়া হয়ে গেছি, জিহ্বা মোটা হয়ে গেছে, স্মরণ শক্তি নাই, হুরুফে মুকাত্তাআত দিয়ে শুরু হওয়া সূরা এটা অনেক বড় হবে, আমি পারবো না। নবীজির কি পরিমাণ ধৈর্য দেখেন। আল্লাহর নবী বললেন, তাহলে পড়ো হামিম সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, এইটাও আমার খুব কঠিন লাগে, আমি এইটাও পারবো না। আল্লাহর নবী বললেন, তাহলে ঠিক আছে, আসেন, মুসাব্বিহাত, আল্লাহর তাসবিহ আছে, এমন একটা সূরা পড়ি, সাব্বিহিসমা রাব্বিকাল আ'লা আল্লাযী খালাকা ফাসাওয়া ওয়াল্লাযী কদ্দারা ফাহাদা ওয়াল্লাযী আখরাজাল মারআ ফাজআলাহু গুসাআন আহওয়া। সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এইটাও কঠিন লাগে, আমি পারবো না। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তাহলে পড়েন, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়ুরাউ আ'মালাহুম ফামান ইয়া'মাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়া'মাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। পুরো সূরা জিলজালটা নবী পড়লেন, বৃদ্ধ এই সাহাবীও পড়লেন, মুখস্থ করে দাঁড়িয়ে বললেন, ওগো আল্লাহর নবী শুনেন, ফাওয়াল্লাযী নাফসু ফাওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, ওই আল্লাহর কসম যার হাতে আমার প্রাণ, লা আযীদু আলাইহা আবাদা, এর উপরে আমি কোনো কিছু বাড়াবো না কমাবো না। এই সূরাখানা পড়লাম, সূরার উপরে আমল করব, আমল করব। আল্লাহর নবী দেখে বললেন, ও সাহাবীরা দেখো, জান্নাতি কোন ব্যক্তিকে যদি দেখতে চাও, এই ব্যক্তিটার দিকে তাকায় দেখো, একটা সূরা যদি পড়ে আর আমল করে, যিনি জান্নাতি বানায় দেবেন তিনি কে? বৃদ্ধ বয়সে কোরআন পড়ে একটা সূরা পড়ে সফলতা অর্জন করলেন। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাম শুনছেন? বলেন নাম শুনছেন? আল্লাহর নবীর সাহাবী চাদর মোড়া দিয়ে মসজিদ নববীর মধ্যে কোনায় বসে আছে। আল্লাহর নবীর কাছে জিবরিল এসে বললেন, ওগো নবী, এই যে কোনায় চাদর মোড়া দিয়ে যে বসে আছে, আপনারা তাকে যতটুকুন চিনেন আকাশের ফেরেশতারা এর চাইতে বেশি চিনে। আল্লাহর নবী বললেন, ও জিবরিল, কেমন কথা বলতেছো? এটা আমার সাহাবী আবু যর গিফারি, সবাই তারে চিনে, ফেরেশতারা বেশি চিনার কারণ কি? আল্লাহর নবীর কথায় জিবরিল বললেন, ওগো নবীজি শুনে, দুই কারণে ফেরেশতারা তারে চিনে। সব সময় নিজেকে ছোট মনে করে, আর যখনই একটু সময় পায় সঙ্গে সঙ্গে পড়ে ফেলে কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সুবহানাল্লাহ বলেন। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুনছেন কিনা? একজনও শুনেন নাই? আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকালের সময়ের ঘটনা বলছি। ইন্তেকালের সময় উম্মু দারদা কাঁদতেছে, আর মনে হয় স্বামী বাঁচবে না। স্ত্রী কাঁদতেছে আর বলতেছে, স্বামী গো, আপনি মনে হয় বিদায় নিয়ে চলে যাবেন। আপনি কত সৌভাগ্যবান, আপনার উপাধি হচ্ছে হাকিমুল উম্মাহ। এই উম্মতের সবচেয়ে বিজ্ঞ ব্যক্তি আপনি, প্রাজ্ঞ ব্যক্তি আপনি, আপনার মেধা বড় প্রখর, আল্লাহ নবী আপনার প্রশংসা করেছে, কত সৌভাগ্যবান আপনি। আবু দারদার মতো সাহাবী বলে, স্ত্রী, মৌতের কালে এগুলো বলো না, আমি মনে হয় আর বেশিক্ষণ বাঁচব না। আল্লাহর দুটি কুদরতি হাতের ভিতরে, এক হাতের ভিতরে ইমানদারদের প্রাণ, অন্য হাতের ভিতরে বেঈমানদের প্রাণ। আমি এখনো জানি না আমার প্রাণ ইমানদারদের কাতারে না বেঈমানদের কাতারে। এখনই দ্রুত সেজদায় পড়ে যাও, আল্লাহর কাছে ফরিয়াদ করতে থাকো, আল্লাহ যেন ঈমানের উপরে আমাকে কবুল করে নেয়। উম্মু দারদা দেরি করে নাই, সেজদায় পড়ে গেলেন। সেজদায় পড়ে পড়ে দোয়া করতেছেন, মালিক আমার স্বামী সারা জীবন ঈমানের পথে ছিল, আল্লাহ মৌতের কালে আপনি বেঈমান বানায় দিন না। আল্লাহুম্মা সাব্বিতহু আলাল ঈমান, আল্লাহুম্মা সাব্বিতহু আলাল ঈমান, আল্লাহুম্মা সাব্বিতহু আলাল ঈমান। আল্লাহ ঈমানের উপরে আপনি সাবেত বানায় দেন, ঈমানের উপরে সাবেত বানায় দেন, ঈমানের উপরে সাবেত বানায় দেন। দোয়া করতে করতে ডাক চলে আসলো। সাহাবায়ে কেরাম বলতেছেন, ওগো উম্মে দারদা, আমরা দেখেছি, আমরা দেখেছি আবু দারদা কালেমা পড়তে পড়তে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। আইওয়াফিকাহু বিআমালিন সালিহিন ক্বাবলা মাউতিহি, আপনার মউতের পূর্বে বানক ভালো কোন আমল করার সুযোগ যদি আল্লাহ দিয়ে দেন, বুঝবেন যিনি আপনাকে পছন্দ করে ফেলেছে তিনি কে? আমরা এমন দুনিয়াদার হলাম, মৃত্যুর আগে, সুইসাইড করার আগে আমরা ডায়েরি লেখার সময় পাই। কতটা দুনিয়াদার মানুষ আমরা হয়েছি একটু চিন্তা করেন। কালকে যে মহসিন সাহেব মারা গেল, উনি ওনার দরজার মধ্যে লিখে রাখছে, মামা দরজা খোলা, হাতলে চাপ দিলেই দরজা খুলে যাবে। তার মানে সন্তানদের জন্য যে ফ্ল্যাটটা তিনি রেডি করছেন, এটা যেন কেউ না বুঝে। যখন লাইভে দেখলো যে তিনি আত্মহত্যা করেছে, কেউ যেন এসে দরজা ভাঙার চেষ্টা না করে, সরাসরি যেন হাতলে চাপ দিয়ে ঢুকে। এই মায়াটুকুন আছে, কিন্তু জীবনের মায়া না থাকায় আখেরাতেই সমস্ত লোক ব্যর্থ হবে, ঠিক না বেঠিক? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, চার শ্রেণীর মানুষ দুনিয়া আখেরাতে সফল। কয় শ্রেণীর কথা শুনলেন? কয় শ্রেণী? ওয়াজ মনে না রাখলে কেমন হইব কন? কয় নাম্বারে আছি আমরা? এক নাম্বারে যে আলেম, যে জ্ঞানী, তার জ্ঞান কাজে লাগায় দুনিয়া আখেরাতে, তারে যিনি সফল বানায় দেন তিনি কে? দুই নাম্বার, জানে না কিন্তু জানার আগ্রহ আছে, এই আগ্রহ যাদের আছে তাদেরকেও যিনি সেরা বানায় দেন তিনি কে? তাহলে কয়টা গেল? বাকি আছে, আপনারা শুনবেন কয়টা? তিন নম্বরে আমার ভাইয়ারা, ওয়াগানিয়ুন লা ইয়াবখালু বিমালিহি, যেই ধনী ব্যক্তি কৃপণতা কখনো করে না, দ্বীনের পথে অকাতরে যারা ব্যয় করবে, এই মানুষগুলাকে যিনি সফল বানায় দিবেন তিনি কে?
ক নাম্বার? কথা কয় না, ক নাম্বার? আল্লাহর পথে ব্যয় করবেন। যেই লোকটা আত্মহত্যা করল, এই লোকটা যদি মসজিদের জন্য, মাদ্রাসার জন্য, এলাকার দুস্থ এতিম মানুষের জন্য ব্যয় করত, তার জীবনের হতাশাগুলা যিনি মুছে দিতেন তিনি কে? চার নম্বরে আমার ভাইয়েরা, দুনিয়া আখিরাতে সফলতা অর্জন করবে কে? ওয়া ফাকিরুন লা বিউ আখিরাতাহু বিদুনিয়া। যেই গরিব ব্যক্তি দুনিয়ার কষ্টের মধ্যে পড়ে আখিরাতকে বিক্রি করে দিবে না, দুনিয়ার কষ্টের জায়গায় কষ্ট করবে, চক্ষু বন্ধ হতে দেরি হবে, যিনি জান্নাত দিতে দেরি করবেন না তিনি কে? আমার নবীর জীবনী পড়ে দেখেন আমার ভাইয়েরা, এমন দুইটা বেলা আপনারা দেখাতে পারবেন না একত্রে আমার নবী দুই বেলা গোশত রুটি খেয়েছেন, দুই বেলা গোশত রুটি পরাপর খেয়েছে, এমন কোন ইতিহাস দেখাতে পারবেন না। এন্তেকালের সময় আম্মা জানের কাছ থেকে জানতে চাওয়া হয়েছে, আম্মা জান কেমন পোশাক পরা ছিল আল্লাহর নবী? আম্মা জান ভিতর থেকে পোশাকটা নিয়ে আসলেন। দুনিয়া থেকে যেদিন আমার নবী বিদায় নিবেন সেই দিনের পোশাকটা এমন ছিল, সেলাই যুক্ত পোশাক ছিল, সেই জামার ভিতরে সেলাই করা ছিল। আমার নবী বিশ্ব নবী এমন একটা জামা পরে দুনিয়া থেকে বিদায় নিলেন, কিচ্ছু রেখে যান নাই। ইন্নাল আম্বিয়া লাম ইউয়ারিসু দিনারান ওয়ালা দিরহামা, দিনার অথবা দিরহাম, স্বর্ণ মুদ্রা, রৌপ্য মুদ্রা কিছুই রেখে যান নাই। আল্লাহ নবী আমাদের জন্য কোরআন হাদিসের জ্ঞান রেখে গিয়েছেন। ফামান আখাযাহু আখাযা বিহাদ্দিন ওয়াফির, এই কোরআন হাদিসের জ্ঞান যে যত বেশি গ্রহণ করবে তাকে যিনি সফল বানায় দিবেন তিনি কে? অনেকে দরিদ্র হইলেই দেখবেন কমন একটা কথা বলে, আপনারা আমার সাথে একমত হবেন। কমন কথাটা কি? কমন কথাটা হচ্ছে এই যে আল্লাহ আর কেউরে দেখে না, খালি আমারই দেখছে, সব গজব না আমার মাথার উপরে দিচ্ছে, আমার টাকা নাই পয়সা নাই, আমার আবার নামাজ কিসের? কন নাউজুবিল্লাহ। আরো চিল্লা বলেন নাউজুবিল্লাহ।
আপনি একটাবার চিন্তা করেন, এই হার্ট আমার আল্লাহ দিয়েছে, এক লক্ষ বার পাম্প করতেছে এই হার্ট। আপনাকে আমার আল্লাহ কি সুন্দর চোখ দিয়েছে, দুই মিলিমিটার ডাইমেনশনের এই চোখ, সুপার কম্পিউটারের চাইতে পাওয়ারফুল ব্রেইন দিয়েছে, সচল দুইটা হাত দিয়েছে, দুইটা পা দিয়েছে, একটা কিডনি এত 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 পাওয়ারফুল বানায় দিয়ে আরেকটাকে রিজার্ভ করে রেখেছে। একটা কিডনি দিয়ে এক লিটার দুই লিটার না, পনেরোশো লিটার রক্ত প্রতিদিন ফিল্টারিং করে যিনি আমাকে আপনাকে সুস্থ সবল রাখতেছেন তিনি কে? একবারের জন্য যদি এই কথাগুলা চিন্তা করেন, আপনি নাফরমানি করতে পারবেন না। অবনত চিত্তে যার জন্য সিজদা দিতে মনে চাবে তিনি কে? আরেকটু বোঝার চেষ্টা করেন আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দয়া করে মায়া করে পৃথিবীতে পাঠিয়েছে। একজন কেউ জাহান্নামের আগুনে আমার আল্লাহ জ্বলতে দিতে আল্লাহর মনে চাবে না। আল্লাহ রাব্বুল আলামিন চাবেন না একজন গোলাম জাহান্নামের আগুনে জ্বলো। আমার আল্লাহ চাবেন না। আমার আপনার হাতের কামাইয়ের জন্য জাহান্নামের আগুনে আমাদেরকে যেতে হবে। করোনাকালীন সময়ে চিন্তা করেন, ভারতীয় ভেরিয়েন্ট এসেছিল, আবার আমার দেশ থেকে চলে গেছে, চলে গিয়েছে। ভারতীয় ভেরিয়েন্টের পরে নতুন করে আমার দেশে ওমিক্রন এসেছে, ওমিক্রনের পরে আরো অনেক ধরনের ভেরিয়েন্ট আসতেছে। এই সবগুলা থেকে মানুষ যখন বেঁচে যাবে তারপরেও আল্লাহর দিকে ফিরবে না, ঠিক না বেঠি? বহু গবেষকরা বলছে তিনজনে একজন মারা যাবে। এখন আপনি চিন্তা করেন, আপনি মারা যান নাই, আপনি বেঁচে আছেন। কোরআন কারীমের দিকে একটু তাকান, কেন আপনি বেঁচে আছেন? আওয়ালা ইয়ারাউনা আন্নাহুম ইউফতানুনা ফি কুল্লি আমিন মাররা আও মাররাতাইন সুম্মা লাম ইয়াতুবু ওয়া লা হুম ইয়াযাক্কারুন।
প্রত্যেকটা বছরে আমার আল্লাহ একবার অথবা দুইবার পরীক্ষা নেন। আল্লাহ পাক বলেন, তারপরেও তোমরা তাওবা করো না, আমার দিকে ফিরে আসো না। যত বড় বড় বিপদ আসতেছে, প্রত্যেকবার আল্লাহ ডাকতেছেন, ফিরে আয়, ফিরে আয়, আমার দিকে আয়। আজকে যদি তাওবা করে আমরা আল্লাহর দিকে ফিরে যাই, যিনি আমাদেরকে বিপদ মুক্ত করবেন তিনি কে? একটা মুতাবাররাক সময় আমরা আছি, জুমাবারে আমরা প্রবেশ করেছি। পাঁচটা আমল নিয়ে বাড়ি যাব। কয়টা? একটু আঙ্গুল উঠায় দেখান কয়টা। জোরে ডাক দিয়ে আল্লাহকে বলেন আল্লাহু আকবার, আবার বলেন আল্লাহু আকবার। এবার আঙ্গুলগুলো নামান। কয়টা আমল নিয়ে যাব বাড়ি? এক নাম্বার আমল হলো আমার ভাইয়েরা, কিছু সময় যদি দুনিয়ার জন্য ব্যয় করেন, আপনার একাকিত্ব দূরকরণে আখিরাতের জন্য কিছু সময় ছেড়ে দেন, কোরআন পড়েন, কোরআন বুঝেন, যিনি আপনার একাকিত্বগুলা দূর করে দিবেন তিনি কে? এক নাম্বারের পরে দুই নাম্বারে আসেন আমার ভাইয়েরা, গুনাহকে কখনো ছোট মনে করবেন না, গুনাহটাকে পাহাড় সম মনে করেন। মা আসাররা মান ইস্তাগফারা, বারবার নিজেকে ইস্তেগফারের মধ্যে রাখেন, ঠোঁটটাকে আল্লাহর জিকির দিয়ে ভিজায় রাখেন, ইস্তেগফার বেশি বেশি পড়েন। মা আসাররা মান ইস্তাগফারা, বারবার ইস্তেগফার পড়তে থাকেন, আপনাকে আমাকে মাফ করে দিয়ে যিনি কবুল করবেন তিনি কে? তিন নম্বরে শয়তানকে পেরেশান করে ফেলেন। শয়তানরে পেরেশান করবেন কেমনে? ইমাম ইবনে তাইমিয়া রহিমাহুল্লাহ লিখেন, শয়তানকে পেরেশান করার জন্য হাত্তা তুহজিনা শয়তান, বেশি বেশি তাওবা করেন, শয়তান পেরেশান হবে। শয়তান পেরেশান হওয়ার আগ পর্যন্ত তাওবা করবেন। যত বেশি তাওবা করবেন তত বেশি যিনি আপনাকে দামি বানায় দিবেন তিনি কে? হারামগুলো ছেড়ে দেন। চার নম্বরে হারাম ছেড়ে দেন, হারাম ইনকাম, হারাম কথাবার্তা, হারাম নজর, হারাম খাওয়া, হারাম বলা, হারাম ধরা ছেড়ে দেন। তাকুন আবাদান নাস, যিনি আপনাকে ওলিদের ওলি বানায় দিবেন তিনি কে?
আজকের এখান থেকে নিয়ত করেন, হারাম খাবো না, হারাম ছেড়ে দিব, হারাম ছাড়বো, হারাম কোনো কিছু দেখা, হারাম কোনো কিছু বলা, হারাম কোনো কিছু শোনা, হারাম কোনো কিছু চিন্তা করা, হারাম কোনো কিছু দিকে কোনো কিছুর দিকে যাওয়া, হারামগুলা যদি বর্জন করতে পারেন, তাকুন আবাদান নাস ইসমে তাফদির, সাধারণ কোন ওলি না, যিনি ওলিদের ওলি আপনাকে বানায় দিবেন, বড় বুজুর্গ বানায় দিবেন, তিনি কি? এবার আসেন পাঁচ নম্বরে আমার ভাইয়েরা, যতজন আজকের মাহফিল আসছেন, রাত্রে ঘুমানোর আগে চিন্তা করে ঘুমাবেন, আজকের রাত্রিতে আমার জীবনের শেষ রাত হয়ে যেতে পারে, আজকের এই রাত আমার বিদায়ী রাত হয়ে যেতে পারে, আজকের এই রাত চলে যাওয়ার রাত হয়ে যেতে পারে। কি নিয়ে যাব মিসেই দুনিয়া থেকে? এমন এক জীবনে চলে যাব, সব থাকবে শুধু আমি থাকবো না। এমন এক জীবনে ফিরে যাব, সেই জীবনে নামাজ আমার আপন হবে। সাইরুল আমালি আলা রিজলিহি, আমলগুলো আমার সঙ্গী হয়ে যাবে, আমার জিকির, আমার কোরআন তেলাওয়াত, আমার ইবাদত বন্দিগি সঙ্গী হবে। সেই সময়টার জন্য কি প্রস্তুতি নিয়েছি একটা বার চিন্তা করবেন। আপনার আপনজন আপনার লাশ কাঁধে নিবে, শত্রুরা না আপনরা কাঁধে নিবে, আপনাকে কবরে রাখবে, আপনার কবরের মাটি পায়ে পায়ে তাদের বাড়ি চলে আসবে, একমাত্র আপনি অন্ধকার কবরে শুয়ে থাকবেন। জীবনে অনেক পোশাক আমি আপনি পরি, সব পোশাক আমরা পছন্দ করে করি, পছন্দ করে করে কিনি, পছন্দ করে কিনি এবং তারপরে পরি। একটা পোশাক সারা জীবনের জন্য নিয়ে গেলে আর পছন্দ করার কোনো সুযোগ নাই। এমন এক পোশাক নিয়ে যাবেন, ওই পোশাক নিয়ে উঠবেন, ওই পোশাকটা নিয়ে আল্লাহ সেদিন আপনাকে দাঁড় করাবে। ওই পোশাকের সঙ্গে জান্নাতি পোশাক, আপনি জান্নাতি হলে যিনি জড়ায় দিবেন তিনি কে? আমার ভাইরা, আমার বন্ধুরা, যতজন আজকের এখানে বসছেন আসছেন, একটু চিন্তা করবেন প্রতিটা দিন কয়টা ভালো কাজ আপনি আজকে করলেন। ইদা সাররাতকা হাসানাতুক ওয়া সাআতকা সাইয়াতুক ফাআনতা মুমিন। ভালো ভালো কাজগুলা যদি আপনাকে আনন্দ দেয়, মন্দ কাজগুলা যদি আপনাকে ব্যথা দেয়, আপনি বুঝবেন আপনি মুমিন, আপনি মুমিন। যিনি আপনাকে কবুল করে নিয়েছেন তিনি কে? প্রতিদিন কাউন্ট করবেন কয়টা ভালো কাজ করছেন, প্রতিদিন হিসাব করবেন কয়টা গুনার কাজ করছেন, হিসাব করবেন আজকে যদি আমি আমার মালিকের সামনে যাই, আমার মালিক আমার উপরে খুশি হবে না বেজার হবে? যিনি আমারে সব দিলেন তার জন্য আমি কি দিলাম? অনেক অন্ধ লোকের কাছ থেকে আমি ওয়াজ শিখি, অনেক অন্ধ লোকের কাছ থেকে আমি ওয়াজ শিখি। এই কথাটা কেন বললাম রিপিট করে? অনেক অন্ধ লোকের কাছ থেকে আমি ওয়াজ শিখি। অন্ধ একজন লোক আমার সঙ্গে বসে খাচ্ছে, হঠাৎ করে কারেন্ট চলে গেছে। আমি বললাম কর্তৃপক্ষকে, ভাই কোন জেনারেটরের ব্যবস্থা কি নাই? কর্তৃপক্ষ বলল, হুজুর এখনই আসবে। আমি বললাম কারেন্ট চলে গেছে, কেমন করে খানা খাবো? আমার পাশ থেকে অন্ধ ব্যক্তিটা বলে উঠেছে, হুজুর আমার সারা জীবনের জন্য কারেন্ট চলে গেছে, জীবনে আর কোনোদিন কারেন্ট জ্বলবে না, আমার জীবনে কোনো কারেন্ট নাই, কারেন্ট কেমন আমি দেখি নাই, আমার জীবনের কারেন্ট নিভে গেছে। আমি চিন্তা করলাম, মালিক কত বড় নেয়ামত আপনি দিয়েছেন, আমাকে চোখের নেয়ামত আপনি দিয়েছেন। এই চোখ সম্পর্কে যদি আল্লাহ ধরেন, এই চোখের খেয়ানত কেন করলি? ইস্তাশরাফাহা শাইতান। নারীরা যখন বের হলো, শয়তান আমাদের মাথার উপরে আসর করে, ঘাড় গুলাকে উঁচু করে দেয়। আপনি আখিরাতকে ভয় করেন, জাহান্নামকে ভয় করেন, আপনি আপনার ঘাটটাকে নোয়া ফেলেন, দৃষ্টিকে অবনত রাখেন, মা বোনদেরকে পর্দার ভিতরে রাখেন। আলমারআতু আওরাত, মহিলারা ঢেকে রাখার জিনিস, ঢেকে রাখার মধ্য দিয়ে মহিলাদেরকে যিনি সম্মানিত করেছেন তিনি কে? সবচেয়ে সম্মানিত আমার আল্লাহ। আল্লাহকে আমি দেখি না, আপনি দেখেন না, আমরা দেখি না। আল্লাহকে আল্লাহ রাব্বুল আলামিন ডেকে রেখেছেন, ডেকে রাখার ভিতরে যিনি সম্মান বাড়ায় দিয়েছেন তিনি কে?
লাউহে মাহফুজ আল্লাহ কোরআনকে ডেকে রেখেছেন, জান্নাতকে আল্লাহ ডেকে রেখেছেন, লাইলাতুল কদরকে আল্লাহ ঢেকে রেখেছেন। ডেকে রাখা নিয়ামতের ভিতরে সম্মান যিনি বাড়ায় দিয়েছেন তিনি কে? আমার ভাইরা, আমার বন্ধুরা, যারা আজকের মাহফিলে আসছেন, অন্ধ মানুষের কাছ থেকে আমি ওয়াজ শিখি। একজন অন্ধরে জিজ্ঞাসা করলাম, ভাই আপনি কি রাত্রিকালীন সময়ে কোনো স্বপ্ন দেখেন? অন্ধ বললেন, না হুজুর, স্বপ্নে আমি কিছু দেখি না, স্বপ্নে আমি শুধু শুনতে পাই। আমি অবাক হয়ে চিন্তা করলাম, আল্লাহ, স্বপ্নের জগতে আমার চোখ তো বন্ধ থাকে, আমি আধারের মধ্যে হারায় যাই, অন্ধকারের ভিতরে হারায় যাই। অন্ধকারের ভিতরে সবুজ শ্যামল সৃষ্টিগুলাকে চোখের সামনে যিনি তুলে ধরেন তিনি কে?